কোলাহলময় এক ব্যস্ত শহরের এক কোণে ছিল একটি ছোট্ট পাড়া। জায়গাটি যতটা ছোট, তার চেয়ে অনেক বড় ছিল সেখানকার সম্পর্কগুলো। ঠিক সেই পাড়ার মধ্যেই থাকত রাহুল আর mahi। রাহুল ছিল ছেলেটা, চঞ্চল, দুষ্টু, প্রাণবন্ত, আর mahi ছিল মেয়েটা, শান্ত, মিষ্টি, ভীষণ ভদ্র। তাদের মধ্যে সম্পর্কটা ঠিক কী তা কেউ বোঝাতে পারত না, কিন্তু সবাই জানত এই দুজন একে অপরের ছায়া। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে তারা। সকালের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা খেলতে ছুটে যেত। বিকেলে পড়া শেষ করে আবার দেখা হতো, আর স্কুলে তো যেন একে ছাড়া অন্যজন ভাবাই যায় না। ব্যাগ কাঁধে নিয়ে দুজন পাশাপাশি হাঁটে, রাস্তায় ঠোঙা ভরে চানাচুর খায়, আর স্কুল থেকে ফেরার সময় মাঝে মাঝে গলির মোড়ে থাকা কাগজের ফুলওয়ালার থেকে এক একটা রঙিন ফুল কিনে একে অপরকে দিয়ে বলে, তোর জন্য। তাদের স্কুলের নাম ছিল সেন্ট মেরিস হাই স্কুল। স্কুলটা ছিল রীতিমতো কড়া নিয়মের জন্য পরিচিত। একদিন পঞ্চম শ্রেণীর ক্লাসে ইংরেজির শিক্ষক মিস দত্ত হঠাৎ পড়া ধরলেন। সবার আগে মাহির নাম ডাকলেন। mahi উঠে দাঁড়াল। কাপা কাপা গলায় সে পড়া বলতে শুরু করল, কিন্তু দুঃখের বিষয়, সে ঠিকঠাক পড়াটা মনে রাখতে পারেনি। গলা জড়িয়ে এল, মাথা নিচু হয়ে গেল। মিস দত্ত একটু রেগে গিয়ে বললেন, তোমার তো নিয়মিত পড়া করার কথা, এত ভুল কেন? আজ তোমাকে শাস্তি দিতে হবে। তিনি হাত বাড়িয়ে ডেস্ক থেকে কাঠের স্কেলটা তুলে নিলেন। পুরো ক্লাস নিস্তব্ধ, আর তখনই হঠাৎ সামনে এগিয়ে এল রাহুল। জোরে বলল, স্যার, দয়া করে মাহিকে মারবেন না। ও মেয়ে, আপনি যদি কাউকে শাস্তি দিতেই চান তাহলে আমা মারুন, আমি দাঁড়িয়ে আছি। ক্লাসে সবার চোখ বিস্ময়ে বড়বড়। এমন কথা কেউ কল্পনাও করেনি। মিস দত্ত থমকে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে রাহুলের মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে যেন একটা আলোক ঝলক খেলে গেল। ধীরে ধীরে তিনি স্কেলটা নিচে নামিয়ে রেখে দিলেন। তিনি শান্ত গলায় বললেন, তুমি বুঝলে না রাহুল, আমি আজ শুধু একজন ছাত্রকে নয়, একজন সত্যিকারের বন্ধুকে দেখছি। আজ তোমার কাছ থেকেই শিখলাম, বন্ধুত্ব মানে কেবল একসাথে খেলা বা ঘোরাঘুরি নয়, বন্ধুত্ব মানে একজন আরেকজনের জন্য দাঁড়িয়ে যাওয়া, নিঃস্বার্থ হয়ে, সাহসের সঙ্গে। সেদিনের সেই ঘটনা শুধু শিক্ষক নয়, পুরো স্কুলকে বদলে দিল। সবাই রাহুল ও মাহির বন্ধুত্বকে সম্মান করতে শুরু করল। শিক্ষকরাও তাদের উদাহরণ দিতেন অন্য ছাত্রদের সামনে। দিন যায়, মাস যায়, রাহুল আর mahi বড় হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ততা বাড়ে, পড়াশোনা, আলাদা ক্লাস, নতুন দায়িত্ব, তবুও তাদের বন্ধুত্ব এক চুলও বদলায় না। একবার mahi অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালের বিছানায় চোখ বুজে শুয়ে থাকে। রাহুল স্কুল ফেলে তার পাশে বসে থাকে ঘণ্টার পর ঘণ্টা। তাকে গল্প শোনায়, তার হাত ধরে রাখে। তখন মাহির মা বলেছিলেন, এই ছেলেটা শুধু বন্ধু নয়, যেন ঈশ্বর পাঠানো এক আশীর্বাদ।
অবশেষে একদিন রাহুল আর মাহি বড় হয়ে জীবনের দুই ভিন্ন পথে পা রাখে। রাহুল পুলিশ অফিসার হয় আর মাহি হয় স্কুল শিক্ষিকা। তারা আর প্রতিদিন দেখা না করলেও তাদের বন্ধুত্ব তখনও আগের মতোই অটুট থাকে, নির্ভেজাল, সাহসী, নিঃস্বার্থ। গল্পটা এখানেই শেষ নয়। এই শহরে যারা এখনও বিশ্বাস করে বন্ধুত্ব শুধু স্কুল জীবনের খেলা, তাদের জন্য রাহুল ও মাহি এখনও উদাহরণ।